ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার ঘিরে চলা দীর্ঘ জল্পনার অবসান হল মঙ্গলবার রাতে। আদালতের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় খোলা হলো বহুদিন ধরে আটকে থাকা দুটি লকার এবং সেখান থেকেই উদ্ধার হলো বিপুল পরিমাণ স্বর্ণালংকার। কেন্দ্রীয় গোয়েন্দা সেল ও দুদকের যৌথ টিম জানায়, শেখ হাসিনার নামে থাকা ৭৫১ এবং ৭৫৩ নম্বর লকার থেকে জব্দ করা হয়েছে ৮৩২ ভরি স্বর্ণালংকার। এগুলো তদন্তের অংশ হিসেবে ১৭ সেপ্টেম্বরই সিলগালা করা হয়েছিল। এর আগে ১০ সেপ্টেম্বর পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার ১২৮ নম্বর লকারটিকেও সিআইসি জব্দ করে। সেখান থেকে বিপুল পরিমাণ সোনা উদ্ধার হয়। সব লকার সংশ্লিষ্ট নথিপত্র এখন তদন্তাধীন। তদন্তকারী সংস্থাগুলোর দাবি, লকারে থাকা এসব স্বর্ণালংকার ঘোষিত ছিল কিনা, কর বাকি দেওয়া হয়েছে কিনা এবং অবৈধ সম্পদ অর্জনের সঙ্গে কোনো সম্পর্ক আছে কিনা, এসব প্রশ্ন খাতিয়ে দেখতেই লকারগুলো জব্দ করা হয়েছে। আদালতের নির্দেশনায় এগুলো এখন রাষ্ট্রের হেফাজতে রাখা হয়েছে। দুদক ও সিআইসি বলছে, তদন্ত শেষ হলে এসব স্বর্ণালংকার ও লকারের উৎস সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন আদালতে দাখিল করা হবে। শেখ হাসিনার ব্যাংক লকার থেকে উদ্ধার হওয়া এই বিপুল সোনা দেশের রাজনৈতিক ও আইনগত অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তদন্তের পরবর্তী পদক্ষেপ এখন সবার নজরেই। তাসমিয়া বিনতে জামান স্নেহা, Politico News.